রিমোটের মাধ্যমে আমরা হলো মেল, ফিমেল এবং চিলড্রেন, এটা আমরা দেখা যাচ্ছে যেমন অটো ওয়াশ হবে, অটো ড্রাই হবে। আমরা পানির কানেকশনের জন্য পানির লাইন নাই, জন্য ড্রাইটা দেখাতে পারবো না, বাট ওয়াশটা আমরা ডিরেক্ট দেখাইতে পারবো। যেমন আমরা এটাতে চাপ দিলে ফাংশনারি যেখানে হবে এটা মেল, এরকম আমরা দেখা যাচ্ছে মেল, ফিমেল এবং চিলড্রেন, তিনটা অপশনে আমরা দেখা যাচ্ছে এটা আমাদের বের হবে। যেমন এটা মেল বের হলো, এর পাশাপাশি এটা ফিমেল, এটা সাইজ অনুযায়ী বের হবে। আর এই যে আমাদের এই পোর্শনটা দিকে দেখা যাচ্ছে হলো, এই পোর্শনটা দেখা যাচ্ছে ওয়াশের এটা ইয়ে হবে। আমরা ওয়াটার লাইনটা না না থাকার কারণে আমরা এটা দেখাতে পারছি না।
মেশিন এরর যদি হয়, এগুলো ফিক্স করার জন্য কি আপনাদের
ওইটা আমরা রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট
জি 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 আমরা দেখা আমাদেরকে এটা কোনো যদি সমস্যা হয়ে থাকে, আমাদের দেখা যাচ্ছে দুই দিনের মধ্যে আমরা আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে সেটা দেখে আসবে।
রিপ্লেসমেন্টটা কি আপনাদের টেকনিশিয়ান আছে তারা?
যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা বারো বছরের মধ্যে এটা আমরা রিপ্লেস করে দেবো। যদি বারো বছরের মধ্যে কিছু, জি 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 বারো বছরের মধ্যে যদি কোনো সমস্যা থাকে আমরা রিপ্লেস করে দেবো।
ওয়ারেন্টি কত? চলবে।
হাইব্রিড গাড়িগুলোতে যে প্রবলেম হয়েছে ব্যাটারি,
যে কোনো টেকনোলজিকে সময় দিতে হবে, একদিনে কোনো জিনিস ডেভেলপমেন্ট হয়
না, আমি তো লেটেস্ট, আমি লেটেস্ট টেকনোলজি গাড়ি, আমি তো হাইব্রিড গাড়ি ইউজ করি ছ বছর, কোনো আঠারো সাত বছর হয়ে গেছে, শুধু টাকা।
ওই ওই সময় একটা প্রবলেম দেখা দিয়েছিল যে
প্রথম প্রথম একটু
আচ্ছা, আপনি পানির পানির কথা বলেছেন তাই না?
আমি এরপরে গাড়ি কিনবো ইলেকট্রিক গাড়ি।
পানির জন্য ওটা একটা ইয়ে করেছি, ওই লাস্টটা দেখো, ওটা ওয়াটার কম লাগে, মিনিমাইজ ওয়াটার যেটা করেছে।
মানে মিনিমাইজ ডিসপেন্স ডিসপেন্সিং ওয়াটার যত মিনিমাম হবে তত এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি অ্যাডজাস্ট করবে।
আপনি যে ট্যাঙ্কের কথা বলেছেন এটা লো এফিসিয়েন্সি, লো ওয়াটার দিয়ে কাজ করছে।
এই প্রোডাক্ট
এই তো এনভায়রনমেন্টাল
আমরা প্রত্যেকটা মনে করি দেখি, আমরা প্রত্যেকটা সেক্টরকে সিনিয়র সিটিজেন অথবা ডিসেবল পিপল, যারা একটু আরবান পিপল, যারা গুলশান ধানমন্ডি, তাদের জন্য। আর এটা হচ্ছে ওয়াটার মিনিমাইজের জন্য, যেটা আপনি থিঙ্ক, আমরা এটা থিঙ্ক করছি, আমরা সেক্টর ওয়াইজে কাজ করছি।
অস্ট্রেলিয়ায় আমি এরকম দেখেছি, অস্ট্রেলিয়ায় নাম করা অপেরা
যত পানির ব্যবহার কমানো যায়।
তো আপনার ক্লেমটা কি কত লাগবে কত লিটার?
ওটাতে যদি পাঁচ লিটার লাগে তিন লিটার দিতে হবে।
মাধ্যমে
তারপর এই যে টেবিল টপ গুলি, আগে বেসিন অনেক জায়গা নিয়ে নিত, এখন একটা ছোট্ট বেসিন দিয়ে আপনি কাজ করে দিচ্ছেন।
ওইখানে ওয়াশরুমই আলাদা। আমি ছিলাম, পাঁচ বছর ছিলাম ওইখানে, ওয়াশরুমই আলাদা।
জায়গাটা আমরা অনেক হিউজ একটা বড় জায়গা, সিম্পল একটা স্ল্যাব করে ওর মধ্যে বসিয়ে দিবেন।
আর এটা তো দেখেন, জার্মানিতে দেখেছি, জার্মানিতে ধরনের বাস
আমরা অনেক সময় দেখা যাচ্ছে ওয়াশরুম অনেক বড় স্পেস থাকতো, ওয়াশরুম ছোট করার জন্য আমাদের এটা
আপনি উঠবেন অটো সিস্টেমে ওয়াশ
ডিপার্টমেন্টাল।
গ্রামে গঞ্জে, সরি গ্রামে গঞ্জে জায়গা আছে, ঢাকাতে জায়গা নেই, এখানে ছোট্ট একটা বাথরুমের মধ্যে
Apartment getting smaller, so.
চায়নাতে কিন্তু সব
চাইনা, জাপান।
আপনার ডাটা যদি সময় দেন সেক্টরকে অনেক কিছু দেখবেন।
ওরা বেসিনের উপরে, মানে এখানে কমোডের উপরে বেসিন লাগানো, বেসিনের যে পানি দিয়ে হাত ধোয়।
আমরা হয়তো যারা কাজ করে তারা কিন্তু ডাটা করতে পারে।